আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আলোচনা করব আমাদের জাতীয় খাবার এই পান, পান সুপারি, চুন। চুন হলো এক ধরনের রাসায়নিক উপাদান যা মানুষের রক্তের মধ্যে মিশে গিয়ে কিডনিতে পাথর সৃষ্টি করে। আর এই যে সুপারি, সুপারি হলো মানুষের দাঁত ক্ষয় রোধ করার, ক্ষয় করার একমাত্র উপাদান। আমরা যেটা সারা দৈনিক চলেই না। আর এই যে জর্দা দেখতেছেন, জর্দা ধূমপান এ করলে যেরকম ক্ষতি, চার গুণ ক্ষতি হয় এই জর্দা খেলে। জর্দা খেলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আমরা দেখা গেছে অনেকে বলে যে ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু পান না খেয়ে থাকতে পারবো না। কিন্তু সবাই এটার ক্ষতিকর প্রভাবটা জানতে চায় না। অনেক সময় প্যাকেটের গায়ের মধ্যে দেখা যায় ধূমপান ক্যান্সার ঘটায়, তারপরও মানুষ ধূমপান করে। কিন্তু পান, পান সুপারি, সুপারি জর্দাতে লেখা থাকে, তারপরও আমরা এগুলা খাই যাইতেছি। আসলে সত্যি কথা, আমি পানটা খাই না। সমাজে এমন একটা প্রচলন চলছে যে এটা ছাড়া কোনো উপায় নাই, যে এটা একমাত্র খাবার। আপনার এই যে সুপারি, বেশিরভাগ মানুষের দাঁত নষ্ট হয়ে যায় এই সুপারির কারণে। কারণ সুপারি, সুপারিও ক্যান্সার হওয়ার একমাত্র উপাদান, যা আমরা সবাই হয়তো জানি না। সো আমরা এটা থেকে পান, সুপারি, জর্দা যাই বলেন না কেন, উপকারের কিছু নাই, এগুলো ক্ষতিকরই বেশি। এখন দেখা গেছে আমরা এগুলোর ভিতরে সমাজ ব্যবস্থায় ঢুকে গেছে, এটার ভিতরে বের হওয়ার কোনো মাধ্যম পাইতেছে না। তো আমরা চেষ্টা করব যে পান সুপারি থেকে দূরে থাকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।